আজকের ধাঁধা, ছবি দুটি দেখে বলুন তো বিষয়টির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে লেখা রয়েছে ভয় দীর্ঘকার, তারপরে হচ্ছে গোল করা ছবি, তাই বিষয়টি হবে ভূগোল। ছবি দুটি দেখে বলুন তো শব্দটি কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে লেখা রয়েছে দা, তারপরে লেখা রয়েছে বি, তাই শব্দটি হবে দাবি। ছবি দুটি দেখে বলুন তো টাইটেলটি কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে লেখা রয়েছে দয়কার, তারপর লেখা রয়েছে বি, তাই টাইটেলটি হবে দেব। ছবি দুটি দেখে বলুন তো শব্দটি কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে লেখা রয়েছে ব্যব, তারপর হচ্ছে একটি হাড়ের ছবি, তাই শব্দটি হবে ব্যবহার। ছবি দুটি দেখে বলুন তো সবজিটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছ তারা ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে কার্টুন চরিত্র টমের ছবি, তারপর রয়েছে অটোর ছবি, তাই সবজিটি হবে টমেটো।